বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আপনাদের জন্য ঈদ কালেকশন চলে আসছে। আর এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে খুব সুন্দর মেক করা থাকবে, একদমই হচ্ছে আপনার ওয়েটলেস জর্জেট, যেটা কিনা খুবই আরামদায়ক এবং এগুলো খুবই ওজনে হালকা হওয়াতে ভারী কাজ থাকলেও হচ্ছে আপনার পরতে কোনো প্রবলেম হয় না, খুবই কমফোর্টেবল ভাবে পরতে পারবেন। নিচে থেকে দামানটা দেখেন কত সুন্দর করে মেক করা আছে, একদম হচ্ছে পিটানো ওয়ার্ক, সলিড ওয়ার্ক যেটা। তারপর হচ্ছে এখানে সিকোয়েন্স গুলো দেখেন কত সুন্দর করে ই করা আছে, সুতোর সাথে হচ্ছে কাজে বাঁধা আছে, যেগুলো কিনা সহজে উঠবে না, নষ্ট হবে না। এগুলো হচ্ছে আঁচলে, ওড়নার আঁচলে বা হচ্ছে বডির অন্য কোনো কাপড়ও এগুলো লাগবে না, ঠিক আছে। এবং সাইডের কাজটা আমি দেখাই দিই, এই যে এটা হচ্ছে পাশে মিড পোর্শন থাকতেছে এটা, এবং এর পাশেই হচ্ছে আপনার এই যে এত সুন্দর করে অল ওভার কাজ করা আছে ফুল বডিটাতে, ঠিক আছে। এটা কিন্তু একদমই ওয়েটলেস, নেকটা খুব সুন্দর করে লেস দিয়ে গুছানো এবং সাজানো আছে। এই হচ্ছে নেকটা ভি গলাতে থাকবে। তারপরে এই হচ্ছে পুরো ড্রেসের মিড পোর্শনটা, এটা হচ্ছে মিড পোর্শনটা খুবই সুন্দর, একদম লাক্সারিয়াস একটা ড্রেস পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ পার্টি ওয়্যার হিসেবে আপনারা নিয়ে নিতে পারেন ঈদের জন্য। এবং ঈদে কিন্তু সবার এই দু চারটা ড্রেস থাকে, তার মধ্যে একটা ড্রেস থাকে যে একটু বেশি গর্জিয়াস, একটু বেশি কাজের, তারা হচ্ছে এই ড্রেসটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো এটার মধ্যে হচ্ছে সালোয়ার পেয়ে যাচ্ছেন আপনারা, এবং এটা 4 পিস হবে, ইনারের কাপড় সাথেই দেওয়া আছে। এবং এই হচ্ছে ওড়নাটা। আর এগুলোর প্রাইস হচ্ছে আমি আপনাদেরকে একদম ফিক্স একটা প্রাইস দিয়ে দেবো রিজনেবলের মধ্যে। এই হচ্ছে ওড়নাটা দেখেন, কালারটা খুব সুইট এবং ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুইট, অনেক। এই যে এটার মধ্যে হচ্ছে টোটাল 5টা কালার পেয়ে যাবেন আপনারা। কাজের মানটা দেখেন, আমি একটু কাছ থেকে দেখাই দিই, এই যে, ঠিক আছে। এবং অল ওভার বডিতে হচ্ছে এরকম করে লতা করে দেওয়া ইয়ে আছে, ফুলের মতো বা হচ্ছে আপনার বেকি ভাবে ইসে করা আছে, লতা যেগুলো আপনার গাছের যে ফুলগুলো ছাড়ে ওইভাবে একটা ডিজাইন আঁটা হয়েছে। তো এটার মধ্যে যে কালার গুলো আছে আমি আপনাদেরকে একে একে কালার গুলো দেখাই দিতেছি। এটা হচ্ছে অনেকটা সেদ্ধ জলপাই কালার, ঠিক আছে, অনেকটা সেদ্ধ জলপাই কালারের মধ্যে। এই যে সালোয়ার, টোটাল লুকটা থাকতেছে এরকম, ঠিক আছে। টোটাল লুকটা এরকম থাকতেছে, অল ওভার গর্জিয়াসে পেয়ে যাচ্ছেন। আমি আবারও বলতেছি আপনাদেরকে, অনেকেই কিন্তু চান যে ঈদের দু চারটা জামার মধ্যে একটা জামা একটু বেশি গর্জিয়াস, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। আর অবশ্যই যারা হোলসেল নেবেন আমাদের সাথে কথা বলে নেবেন, আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এই কালারটা দেখেন, জাম কালার, অসাধারণ কালারটা, একদম হচ্ছে আপনার কাজের কারণে, কালারের কারণে তাকায় আছে ডিজাইনটা। এই যে এই হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়নাটা। ওড়নার মেকটা খুব সুন্দর, প্রতিটা ওড়নার মেকই খুব চমৎকার, কাজের ফিনিশিং গুলো খুব ভালো, ঠিক আছে। আর প্রতিটা ড্রেসই কিন্তু একই মেটেরিয়াল দেওয়া হয়েছে, ওয়েটলেস জর্জেট যেটা। এগুলো আপনার অনেক ভারী কাজ থাকলেও ড্রেসগুলো খুবই হালকা, স্বাচ্ছন্দ্যভাবেই পরতে পারবেন এগুলো। এই যে এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে, বা বেবি পিঙ্ক না, অনেকটা লাক্স গোলাপের মতো, যাদের যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এ হচ্ছে ওড়নাটা। আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 2600 টাকা, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে। প্রাইস থাকবে 2600 টাকা। ওড়নাগুলো ফুললি 5 হাতের রয়েছে। এই যে সবগুলোর প্রাইস কিন্তু একই। এই ভিডিওতে যা দেখাইতেছি একটাই ডিজাইন ছিল। তো এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার, এই যে গোল্ডেন কালার, খুব সুন্দর এই কালারটাও। প্রাইস থাকবে 2600 টাকা। যারা শপে ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটা দিয়ে দিব। যারা হচ্ছে অনলাইনে নিতে চান উপরে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ রয়েছে, চাইলে যোগাযোগ করে কালেকশন করতে পারবেন, ঠিক আছে। এবং সারা দেশে হোম ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিয়ে নিতে হবে। তো আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আপনাদেরকে, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকা, চারতলা, 7 নম্বর দোকান, 369 এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ আবার কথা হবে। আল্লাহ হাফেজ।